প্রিয় ছোট্ট বন্ধুরা, এই দুনিয়াতে সব মানুষ নিজের চিন্তা করে, প্রত্যেকেই চায় সকল ভালো জিনিস এবং সকল কল্যাণ তার এবং তার পরিবারই লাভ করুক। কিন্তু প্রিয় ছোট্ট বন্ধুরা, এই দুনিয়াতে এমন এক মহান ব্যক্তি আছেন যিনি একশো, দুশো, হাজার, দু হাজার, লাখ, দু লাখ মানুষের নয়, বরং পুরো উম্মতের ব্যাপারে চিন্তা করেন। আর তিনি হলেন আমাদের প্রিয় নবী, আল্লাহ পাকের সর্বশেষ নবী, মক্কি মাদানী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নিজ উম্মতের চিন্তা করেন এবং তাদের কষ্ট এবং পেরেশানিকে দূর করেন এবং উম্মতের কল্যাণ ও ভালো চান। আল্লাহ পাক পারা ইলেভেন সূরা তওবার আয়াত নম্বর ওয়ান টোয়েন্টি এইটে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইরশাদ করেন,
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
অর্থাৎ নিঃসন্দেহে তোমাদের নিকট তোমাদের মধ্য হতে সেই মহান রসুল আগমন করেছেন, যার কাছে তোমাদের কষ্টে পড়া খুব বেদনাদায়ক মনে হয়। তিনি তোমাদের খুব কল্যাণকামী, মুসলমানদের জন্য বড় স্নেহশীল, অতি দয়ালু। প্রিয় ছোট্ট বন্ধুরা, কোরআনুল করিমের এই আয়াত থেকে আমরা তিনটি বিষয় জানতে পারি। নাম্বার এক, এই আয়াতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন অর্থাৎ তার মোবারক মিলাদের আলোচনা এসেছে। এর মাধ্যমে জানা গেল মিলাদের মাহফিল কোরআনুল করিম দ্বারা প্রমাণিত। নাম্বার দুই, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দুঃখ বেদনা এবং কষ্ট সম্পর্কে অবগত। এবং নাম্বার তিন, এই যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেও আমাদের উপর খুব স্নেহশীল, বড়ই দয়ালু এবং আখিরাতেও। প্রিয় ছোট্ট বন্ধুরা, যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এতটা চিন্তা করেন এবং আমাদেরকে এতটা মোহাব্বত করেন, তাহলে আমাদেরকেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি মোহাব্বত করা উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা উচিত এবং বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করা উচিত।